আরবি ভাষায় আদাব মানে হচ্ছে শিষ্টাচার। আদাবের আর একটি অর্থ আছে যেটা অন্য অর্থ, সাবজেক্টের অর্থে। আদব মানে হচ্ছে সাহিত্য। আদব মানে সাহিত্য, জি, যারা সাহিত্য নিয়ে পড়া করে, পড়াশোনা করে, সেটাকে আরবিতে কি বলা হয়? আদব বলা হয়। জি হ্যাঁ, যেমন আর্টস, যেটা ইংরেজিতে কি আর্টস, আর্টস মানে কি? সাহিত্য কলা, সাহিত্য কলা, কলা বিভাগ। তো ওটাকে এখানে বলা হয় কুল্লিয়াতুল আদাব। তো এটা আদব কায়দা না, ওখানে কোনো আদব কায়দা শেখানো হয় না, ভাষার সাহিত্য শেখানো হয়। আরবি ভাষা হলে আরবি ভাষার সাহিত্য, হ্যাঁ, বাংলা ভাষা হলে বাংলার সাহিত্য দেশে যেমন, হ্যাঁ, ইংরেজির হলে ইংরেজির সাহিত্য ইংরেজদের দেশে। তো সফরের আদব বা শিষ্টাচার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, বেশ কিছু দিক বা বিভিন্ন দিক এখানে আলোচনায় এসেছে, গুরুত্বপূর্ণ মাসাইল সফর সম্পর্কে। বলছেন লেখক, সাহা আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সূত্রে প্রমাণিত, তিনি বলেছেন যে কোনো কাজের যখন আপনি মনস্থ করবেন যে এই কাজটি আমি করতে চাই, আর কাজটি ফরজ অজেব নয় আর হারাম নয়, ফরজ অজেব নয় আর হারাম নয়, কাজটি জায়েজ অথবা করলে ভালো, কিন্তু এমন নয় যে সুন্নাতে মুআক্কাদা ইবাদত, এরকমও নয়। কেন এই কথা বলছি? কারণ ফরজ অজেবের ক্ষেত্রে ইস্তেখারা চলবে না। বিষয়বস্তু হচ্ছে ইস্তেখারা। ইস্তেখারা মানে করবো কি করবো না, আল্লাহর কাছে কল্যাণ কামনা করা। আপনি কোনো ফরজ আদায় করবেন তো ইস্তেখারা করে নাকি এবছর রমজান মাসে রোজা রাখবো কি রাখবো না, দেখি তো ইস্তেখারা করে চলবে? হ্যাঁ, আমি মসজিদে যাবো কি যাবো না জামাতে, চলবে ইস্তেখারা? না, চলবে না। হারাম কাজে ইস্তেখারা চলবে? হ্যাঁ, যে আমি এই সিগারেটের ব্যবসা করব কি করব না, দেখি, হ্যাঁ, জর্দা পান খাবো কি খাবো না, চলবে না? চলবে না। বিয়ে শাদির ক্ষেত্রে ইস্তেখারা, বিয়ে শাদী তো সুন্নাতে মুআক্কাদা, তারপরে ইস্তেখারা কেন? কেন ওইখানে পাত্র পাত্রীর চয়েসের ক্ষেত্রে ইস্তেখারা, আমি বিয়ে করব কি করব না বলে ইস্তেখারা নয়, বিয়ে করতে হবে, সাবালক সাবালিকা বিয়ে করতে হবে, এর জন্য ইস্তেখারা নয়। ওখানে ইস্তেখারা হচ্ছে কিসের জন্য? যে আমি এই পাত্রীটাকে বিয়ে করবো কিনা, এই পরিবারে আমি আত্মীয়তা করবো কিনা, বা এই পাত্রটাকে আমরা চয়েস করবো কিনা, এটা ইস্তেখারা। আশা করি বোঝা গেছে। আর এমনি জায়েজ কাজে সফর, সফর যদি জায়েজ সফর হয়, হজের সফরের জন্য ইস্তেখারা করা যাবে না। হজ করবো কি করবো না, ওমরা করবো কি করবো না, ইস্তেখারা করবে না, এবাদত এগুলি। কিন্তু জায়েজ সফর বা মুস্তাহাব সফর করলে ভালো, না ফরজও নয়। আমি যাবো কি যাবো না, আগামীকালকে বাহরাইন যাবো কি যাবো না, ইস্তেখারা করা যেতে পারে। ব্যবসা করা, ব্যবসা করবো কি করবো না, ব্যবসা করবো না চাকরি করবো, ইস্তেখারা করবো, কারণ সবটাই জায়েজ। ব্যবসা করলে এই ব্যবসাটা হালাল ব্যবসা, কিন্তু হালাল তো আরও মেলা আছে, আমার জরুরি নয় যে এইটাই। তো এই হালাল ব্যবসা করবো কি করবো না, এই জায়গায় এই শহরে ব্যবসা করবো কি করবো না, এগুলোর ইস্তেখারা। সফর, জায়েজ সফর অথবা মুস্তাহাব সফর করলে ভালো, না করলে কোনো গুনাহ নেই। এইরকম ক্ষেত্রে ইস্তেখারা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণিত, ইযা হাম্মা আহাদুকুম বিল আমরি, তোমাদের কেউ যখন কোনো কাজের উদ্দেশ্য করবে যে এই কাজটা আমি করতে চাই, আর কাজটা ফরজ অজব নয় আর হারাম নাজায়েজ নয়, ফরজ অজব ইস্তেখারা নেই, আর নাজায়েজ কাজেও করবো কি করবো না, হারাম কাজ করবোই না আর ফরজ কাজ করবই, ব্যাস, এক্ষেত্রে ইস্তেখারা না। ইস্তেখারা করবেন এই ধরনের কাজগুলিতে, বৈধ কাজে অথবা মুস্তাহাব কাজে, কাজটি করব কি করব না, সেখানে রিস্ক থাকতে পারে, ঝুঁকি আছে, তো ঝুঁকি নেব কি নেব না। ফালিয়ার কা রাকাতাইন, তাহলে দুই রাকাত যেন সালাত আদায় করে। হাদিস লম্বা হাদিস। হ্যাঁ, মিন গায়রিল ফারিজা, ফরজ ছাড়া, মানে ফরজে শুধু ক্ষান্ত না, আলাদা পৃথক দুই রাকাত সুন্নত সালাত পড়েন কিসের? ইস্তেখারা। আর তারপরে দোয়া করেন, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ইলা আখিরি, শেষ পর্যন্ত। হাদিস সহিহ বুখারীতে ছয় হাজার তিনশো বিরাশি, জি, ইস্তেখারা হাদিস। ইসলামে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেখারার পদ্ধতি শিখিয়েছেন, ভবিষ্যতে এই কাজটি করব কি করব না, এই পদক্ষেপ নেব কি নেব না, এই ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার জন্য আল্লাহর কাছে কল্যাণ কামনা করা, ইস্তেখারা করা শিখিয়েছেন। জাহিলিয়াতের যুগে যা ছিল তার উত্তম বিকল্প ইসলামে দেওয়া হয়েছে। জাহিলিয়াতের যুগে কি ছিল? ইস্তিকসাম, ইস্তেখারা ছিল না, কি ছিল? ইস্তিকসাম, ভাগ্য নির্ণয় করা, ভাগ্য নির্ণয় করা, দেখি ভাগ্যটা ভালো হচ্ছে না ভালো হচ্ছে না, এটা হচ্ছে শিরক, কোনো কিছু দিয়ে ভাগ্য নির্ণয় করা। যেমন হ্যাঁ, জাহিলিয়াতের যুগে করতো, এখন পদ্ধতি এখনও করে, অনেকেই করে। হ্যাঁ, সকাল সকাল বেরোলো একটা কাজে, দিয়ে দেখলো রাস্তায় নেমেই দেখছে যে একটা মারাত্মক দুর্ঘটনা হয়েছে, মর্মান্তিক দুর্ঘটনা, না যাবো না, বাড়ি ফিরে চলে আসো, ভাগ্য খারাপ, আমার আজ সফরটা শুভ হবে না। ওইটাও এরকমই যে।